সারা মাস সংসারে টানাটানি চলতেই থাকে। এই স্বল্প আয়ের মধ্যে আমার চাহিদা মেটাতে গিয়ে প্রায়ই বাবা হাঁপিয়ে ওঠেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে মিলনকে টেক্সট করলাম, সকাল এগারোটায় প্রথমে পার্কে চলে আসবে। সকালে বাবা অফিসে যাওয়ার আগে আমার হাতে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল এগারোটায় সবুজ কালারের একটা শাড়ি পরে হালকা সেজে পৌঁছে গেলাম পার্কে। মিলন আমার আগেই পৌঁছে গিয়েছিল। আমি তার সামনে যেতেই ভ্রু কুঁচকে বলল, আর কোনো কালার পেলে না? জানো তো, জানো না সবুজ আমি একদম সহ্য করতে পারি না। আমি শুধু মুচকি হাসলাম। খানিক বাদে মিলন আবার বলল, ঠিক আছে এখন চলো, আর টাকাটা এনেছো? আমি আচমকা মিলনের গালে কষিয়ে একটা চড় বসিয়ে দিলাম। সে হতভম্ব হয়ে গেল। গালে হাত দিয়ে এক দৃষ্টি সে আমার দিকে তাকিয়ে রইল। আমি স্বাভাবিকভাবে বললাম, এই পর্যন্ত আমার কাছে যত টাকা হাতিয়েছিস এক্ষুনি সব ফেরত দিবি, তো প্যান্ট শার্ট খুলিয়ে তোকে রাস্তায় নামিয়ে দেব। আমার কাছে তোর সব অশ্রাব্য গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে, এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস তো? মনি, কি বলছো এসব? ঠান্ডা হও প্লিজ, একদম আমার গায়ে হাত দিবি না, আমি কিন্তু লোক জড়ো করব, টাকাগুলো ফেরত দে। অবশেষে মিলন তার ক্রেডিট কার্ড আমার কাছে জমা দিয়ে মানিজ্জত নিয়ে পালাতে বাধ্য হয়। আমি সোজা বাবার অফিসে চলে গেলাম। সবুজ রং বাবার খুব পছন্দের। বাবা আমাকে দেখে অবাক হলেন, সে সঙ্গে খুশিও হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে বগল দাপা করে প্রথমে হসপিটালে গেলাম। কিন্তু ডক্টর আজকে আসেননি বলে বাবার চেক আপ করাতে পারলাম না। হসপিটাল থেকে বের হয়ে চলে গেলাম শপিং মলে। বাবাকে দুটো শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনটে পুরনো শার্ট আর দুটো প্যান্ট দিয়ে বাবা চারটে বছর চালিয়ে নিয়েছেন। শার্ট প্যান্ট কেনার সময় বাবা বারবার বলেছিলেন, আমার তো এসব আছে, শুধু শুধু টাকা নষ্ট করছিস, এই টাকা দিয়ে বরং তোর জন্য কিছু কিনে নে। গত পুজোর পর থেকে এ পর্যন্ত তোকে তো ড্রেস কিনে দিতে পারিনি। প্রতিদিন ভার্সিটি যাস, নতুন ড্রেস লাগে তো।
আমি বাবাকে জিজ্ঞেস করলাম, তুমিও তো প্রতিদিন অফিস যাও, তোমার বুঝি লাগে না? বাবা মৃদু হেসে উত্তর দেন, বাবাদের এত কিছু লাগে না রে, বুঝলি? আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাইনি। বাবাকে একজোড়া জুতো কিনে দিলাম কম দামের মধ্যে। এখন যে জুতোটা পরে আছে এটার বিভিন্ন জায়গায় সেলাইয়ের দাগ আছে। কমপক্ষে পাঁচবার এটাকে মুচির কাছে নেওয়া হয়ে গেছে। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, মিলনের জন্মদিনে উপহার দেব বলে জমিয়েছিলাম। এই টাকা দিয়ে বাবাকে রেস্টুরেন্টে চাইনিজ খাওয়ালাম। রেস্টুরেন্টে বসে বাবা আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো বাবা আনন্দে ছটফট করছিলেন। বাবাকে এত খুশি হয়তো আগে কখনো দেখিনি আমি। বাবা হয়তো কোনোদিন ভাবতে পারেনি আমি আমার গোটা একদিন বাবাকে কখনো দিতে পারবো। হয়তো আমার কাছ থেকে এতটুকু আশাও করেনি। অথচ তিনি কত কষ্ট করে সারাটা জীবন আমার নামে উৎসর্গ করে দিয়েছেন। ডিনার শেষে রিক্সা করে বাড়ি ফেরার সময় বাবা মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমাদের বাবা বিলাসের দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই। ভালোবাসার ঘাটতি মেটাতে গিয়ে মরীচিকার পিছনে ছুটে মরি। সঠিক সময়ের আগেই মিথ্যে সম্পর্কে জড়িয়ে পড়ি। কিন্তু বাবা মায়ের ভালোবাসাটা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারলে আমাদের ভালোবাসার জন্য এত হাহাকার থাকতো না। প্রকৃত ভালোবাসার স্বাদ লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায়, বাবার স্নেহমাখা শাসনে। আমরা কেন বাবা মার ত্যাগের কথা ভুলে যাই? আমাদের বিলাসবহুল জীবন দিতে গিয়ে তারা নিজেদের অনেক প্রয়োজন নির্দ্বিধায় এড়িয়ে যান। এতে তাদের একটুকু আক্ষেপ বা আফসোস থাকে না। অথচ আমরা তাদের পর্যাপ্ত সময়টুকু দিতে কুণ্ঠাবোধ করি। সেদিনের পর থেকে আর কোনো মিলনকে আমি আমার জীবনে জায়গা দিইনি। যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে ফেলি, বাবার তৃপ্তির ব্যাঘাত ঘটিয়ে ফেলি।